Good club, straight down the ground, that's gone for six.
টসে হেরে আগে ব্যাটিং করতে নামে লাহোর কালান্দার্স। তবে মাঠে নেমেই যেন পিসার জালমিসের বিপক্ষে শুরুটা মোটেও ভালো হয়নি তাদের। সাত ওভার এক বল খেলে পঁয়তাল্লিশ রান যোগ করে গুরুত্বপূর্ণ ছয়টি উইকেট হারিয়েছে লাহোর। অতঃপর আট নম্বরে ব্যাটিং করতে নামেন বাংলাদেশের লেগি অলরাউন্ডার খ্যাত রিশাদ হোসেন। রিশাদ হোসেনের বড় সুযোগ ছিল আজ দলের হয়ে ব্যাটিংয়ের তাণ্ডবটা চালানোর এবং নিজেকে প্রমাণ করার, কিন্তু শুধু শুধুই তাড়াহুড়া করতে গিয়ে নিজের উইকেটটাই বিলিয়ে দিয়েছেন পিসার জালমিসের বলারের কাছে। তবে ক্রিজে নেমেই যেন প্রথম কয়েকটি বল ডট খেলার পর তালুকদারের করা বলে সামনে এগিয়ে একটি বিশাল ছক্কা হাঁকান রিশাদ। আর এতেই যেন নিজের দলের হয়ে সেরা খেলাটাই খেলতে চেয়েছিলেন রিশাদ হোসেন। চার ছক্কা মারার ভূত মাথায় চাপলে নিজেকে আর কন্ট্রোল করতে পারেননি রিশাদ। তবে এরপরে আবারও বল করতে আসেন জোসেফ। জোসেফের করা বলে প্রত্যেকটি বলেই যেন বাউন্ডারি হাঁকানোর চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু বরাবরই যেন ব্যর্থ হয়েছেন রিশাদ। আর এতেই যেন আপত্তি ঘটেছিল রিশাদ হোসেনের। জোসেফের করা পঞ্চমতম বলে সামনে এগিয়ে ছক্কা হাঁকাতে গিয়ে ব্যাটের এক কোনায় লেগে কিপারের হাতে ক্যাচ চলে যায়। আর তাতেই যেন আবারও বারো বল খেলে তেরো রান করেই পেভিলিয়নে ফিরে যেতে হয়েছে এই হাইটার ব্যাটসম্যান রিশাদ হোসেনকে। নিজের যোগ্যতা প্রমাণ করতে গিয়েই যেন অযোগ্য হয়েই পেভিলিয়নে ফিরেছেন রিশাদ হোসেন। তো দর্শক, রিশাদ হোসেনের এমন তাড়াহুড়ার ব্যাটিং এর পারফরমেন্সটা মোটেও ভালো হয়নি, অবশ্যই এটা তাকে পরিবর্তন করতে হবে। আর এই রিশাদ হোসেনের ব্যাপারে আপনাদের ধারণা কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।